হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল আমার মা বটি বাটা নিয়ে আমার দরজার সামনে বসে গেল তরি তরকারি কাটার জন্য। কারণ আমার মা হচ্ছে ফ্রি থাকতে পছন্দ করে না, মানে আমার মার কুটাকাটি বা কুটা বাছা বা কোনো কিছু করতেই হবে। তো আমিও মায়ের সাথে বটি নিয়ে বসে গেলাম তরি তরকারি কাটার জন্য। তো সকাল সকাল যেহেতু আমার আম্মু কাটাকাটি করে ফেলেছে, এখন বাজে সকাল 10টা। তো আমিও ভাবলাম যে যেহেতু কাটাকাটি সব শেষ, তাহলে রান্নাটা করে ফেলি। বিকালবেলা আপুর বাসায় যাব, ওখানে হচ্ছে একটা মেলা হয়, ওখান থেকে আর কি বাচ্চাদের জুতা কিনবো, ঘরের জুতা বা আমারও জুতা কিনবো। তো তাই ভাবলাম যেহেতু যাব, আপু গতকালকেই রসমালাই, তারপর হচ্ছে ডিম, ক্রিম, কেক বানানোর যে ক্রিম, ওই ক্রিম আর ডিব্বা ডাব্বি মানে এগুলো পাঠিয়ে দিয়েছে, রসমালাই কেক বানিয়ে যেন আপুর ওখানে পাঠানো হয়। তো ওই যে বললাম না যে আমি রসমালাই কেক বানিয়ে নিধার জন্য একটু পাঠিয়েছি, এখন ওদের দুই জায়ের হচ্ছে জিভ উঠান ঝাড়ু দিচ্ছে যে এত কম পাঠালো, ওরা খেলো, আমরা কেন খেতে পারলাম না। মুক্তাপুর যা বলছিল যে আমি একটুখানি লাস্টে নাওশিন থেকে মুখে দিয়েছি, তারপর আমার মনে হচ্ছিল যেন আরও খেলে আমার অনেক বেশি ভালো লাগতো, কালকেই যদি আপনি কেকটা বানিয়ে আনতেন তাহলে আরও বেশি ভালো লাগতো, এরকম বলছিল আর কি। তো যাই হোক, এখানে আমি রান্না করছিলাম হচ্ছে ফুলকপি, কাঁচা টমেটো, পাকা টমেটো, বেগুন, আলু এগুলো দিয়ে, সিম এগুলো দিয়ে হচ্ছে ইলিশ মাছ দিয়ে তরকারি আর করলা ভাজি করছিলাম। আর আমার রান্নাঘরে সকালের মিষ্টি একটা রোদ আসছিল, আমার খুবই ভালো লাগছিল। তো আমি আবার জানালাটা একটু করে খুলে দিলাম। জানালা খুললে আবার জানালা দিয়ে বাতাস আসে, এজন্য চুলার জাল নিভে যায়, এজন্য জানালাটা খুলি না। এখন যেহেতু শীতের দিন, এখন তো বাতাস আসবে না, তো এজন্য জানালা খুলে দিলাম। আর এই যে সকালের মৃদু রোদে আমি হচ্ছে রান্না করছিলাম, আমার খুব ভালো লাগছিল। তো শীত কিন্তু পড়ে গেছে। জারিফ আর জাবেরের শীত শীত গরমের ঝগড়া হওয়ার পর থেকেই আমি খেয়াল করলাম যে শীত কমে গেছে। আপনারাও কি খেয়াল করেছেন যে ওদের ঝগড়ার পর থেকেই কিন্তু শীত কমে গিয়েছে? মানে জাবের জারিফকে এতটাই অপমান করেছে যে জারিফ না যেয়ে থাকতে পারেনি আর কি। তো এই যে এখন কিন্তু জাবের বিয়েটা করতে পারবে মনে হয়, তাই না? তো এই যে ফুলকপির তরকারিটা হচ্ছে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তরকারি মজা কিসে জানেন, আপনি যত বেশি কষাবেন তরকারিটা, কষাতে কষাতে কষানোর ভিতরেই হচ্ছে তরকারিটা পুরোপুরি সেদ্ধ করে ফেলবেন, তাহলে দেখবেন তরকারি, যে কোনো তরকারি অনেক বেশি মজা লাগবে। তো এখানে ফুলকপি তরকারিটা ভালো করে কষানোর পর আমি টমেটো দিয়ে দিলাম, পাকা টমেটো, আর হচ্ছে ঝোল দিয়ে দিব, তরকারির ঝোল। এখন প্রথম যে মশলা দেখে আপনারা হয়তো অবাক হয়ে গেছেন যে এত হলুদ মরিচ কেন দিল, কারণ এই কড়াইটা অনেক বড় ছিল আর তরি তরকারিও অনেক বেশি ছিল, দুইটা ফুলকপি ছিল, এখানে শিম ছিল প্রায় 250 গ্রামের মতো, বেগুন ছিল একটা। তো তরকারির ঝোল দিয়ে আমি ইলিশ মাছটাকে দিয়ে দিলাম। ইলিশ মাছ কিন্তু আমি সচরাচর কষিয়ে রান্না করি। তো মা বলছিল যেন ইলিশ মাছটা আজকে ভেজে রান্না করা হয়, কারণ মায়ের ছেলেই আসবে আজকে। তো ভাইয়া কিন্তু বেশিরভাগ সময় এখানেই থাকে। তো এখানে আমি ওখানে রান্না করছি, যেহেতু আমি সকালে রান্না করছি, আপনাদের কিন্তু বলছি যে আমি সকাল সকালই রান্না চড়িয়ে দিয়েছি। আর এখানে রুমি আপু ওদেরকে সেরেলাকের ফিডার দিয়েছে, জারিফের খাওয়া শেষ, এখন জাবেরের খাওয়া এখনও শেষ হয়নি। সে এখন বলছিল আগে গেলে বাগে খায়, পিছে গেলে টাকা পায়, আমি টাকা পাবো। এখন জারিফ বলছিল মা আমি টাকা পাবো, আবার জাবের আর কি ওর সাথে ঝগড়া লাগিয়ে দিয়েছিল। পরে আমি বলছিলাম যাও দুইজনই টাকা পাবে। আর এখানে হচ্ছে আমার আম্মু পেঁয়াজের যে পাতা, সেই পাতা দিয়ে বেগুন, কাঁচা টমেটো, আলু দিয়ে লইটা শুটকি দিয়ে একটা ভর্তার তেল করেছে। আর এই যে হচ্ছে আমার ফুলকপির তরকারি। তারপর বসে গেলাম লোড়াবাড়ি নিয়ে কেক বানানোর জন্য। তো এখানে চিনি ব্লেন্ড করে দিয়েছে আপু। রুমা আপা, যেহেতু আমি বলেছি আপু কেক বানাবো সব কিছু রেডি করেন, তো আপা সব কিছু রেডি করেছে। একটা জিনিস দেখে হতাশ লেগেছে, রসমালাইটা রসমালাই ছিল, সরমালাই মালাই ছিল না। আমি কিন্তু সরমালাই দিয়ে কেক বানিয়েছি, কেকটা অনেক বেশি মজা ছিল। আর এই রসমালাইটা মুখে দেওয়ার পর শরীরের ভিতরে এমন একটা ঝাঁকুনি দিয়েছে, মানে এত বেশি মিষ্টি, এত বেশি চিনি দিয়ে বানানো হয়েছে, শরীরে আমার পুরো একটা ঝাঁকুনি দিয়েছে। তো আমি জারিফ আপু বলেছিল যে রসমালাই কেক তুই একটা বানাইস, আমাকে একটা বানিয়ে দিস রসমালাই পাঠিয়ে। আমি আর কি আপুর জন্যই পুরোটা রসমালাই দিয়ে দিয়েছি, আমি আর আমার ছেলেদের জন্য রাখিনি, কারণ এইগুলো খেলে নির্ঘাত আমার ছেলেদের কৃমি হয়ে যাবে। আমি কিন্তু কেক বানাই জারিফ জাবেরের জন্য কেক বানাই তালমিশ্রি দিয়ে, এটা আপনারা সবাই জানেন। আমি ঘরে খাওয়ার জন্য যে কেকটা বানাই তালমিশ্রি দিয়ে, মোট কথা আমার ঘরে কোনো চিনি ব্যবহার করা হয় না। চা খাই তালমিশ্রি, কফি খাই তালমিশ্রি, সব কিছুতে আমার তালমিশ্রি ব্যবহার করি। তো এখানে 6টা ডিম দিয়ে হচ্ছে ওদের জন্য একটা কেক বানালাম, কারণ যেই বড় একটা ডিব্বা দিয়েছে আমার বোন, ওই ডিব্বাতে 6টা ডিমের কেকও ছোট হয়ে যাবে। এখানে আমার মামা হচ্ছে পার্সেলগুলো দিয়ে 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 দিচ্ছে, স্যারেলাকের যে পার্সেল। আর আমি কেক বানাচ্ছি বলে জুয়াইরা হচ্ছে জারিফ আর জাবেরকে ভাত খাইয়ে দিচ্ছে মাশাআল্লাহ। আমার মেয়েটা কিন্তু ওদেরকে গোসল করিয়ে দেয়, ঘুমানিয়ে দেয়, ভাত খাইয়ে দেয়। একটা মেয়ে থাকা মানে একটা বড় বোন থাকা মানে মায়ের পর আরেকটা মা থাকা, এরকম। জুয়াইরা কিন্তু আমার ছেলেদেরকে অনেক বেশি আদর করে মাশাআল্লাহ। আর Jaarif Jaaber পেটে থাকতেই জুয়াইরা আমার কাছে প্রমিস করেছে ও ওদের ভাইয়াকেও, ওর ভাইয়াদেরকেও অনেক বেশি আদর করবে, অনেক বেশি যত্ন করবে, মানে ওদের ভাইয়া বা বোন যাই হোক। তো যাই হোক, আপুর বাসায় চলে যাচ্ছি। এখানে জাবের হচ্ছিল, মা দেখো কি সুন্দর একটা চাঁদ, ভিডিও করো ভিডিও করো। ওটা ছিল সূর্য, একদম লাল হয়েছিল। তো এখানে আসার পর এই যে দেখুন রসমালাইয়ের কালারটা, মানে একদম মিষ্টি দিয়ে আর কি বানানো, এরকমই বোঝা যাচ্ছে। আর আমারটা কিন্তু একদম সাদা ছিল দুধের সরের। আর এখানে আসার পর হচ্ছে আপা সুন্দর করে কেটে দিচ্ছিল সবাইকে। আর সবাই অনেক বেশি মজা করে খেয়েছে। আর ওরা এতটা স্যাটিসফ্যাকশন নিয়ে খেয়েছে, কি আর বলবো আপনাদেরকে, মানে ওদের মনটা একদম শান্ত হয়ে গেছে। ওদের যে একটা আকাঙ্ক্ষা ছিল, ক্ষুধা ছিল কেকের, ওইটা আর কি শান্ত হয়ে গেছে পুরো। আর ওদেরকে এভাবে খেতে দেখে আমার নিজেরও অনেক বেশি ভালো লাগছিল।